আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন, মূলত আজকে তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বন্ধুরা। কারণ আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার যে খাতাগুলো, এই খাতা কাটার পরে একজন শিক্ষকের মানে তিনি খাতা কেমন কাটলেন, কেমন নম্বর পেলেন, এটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো স্কুল পর্যায়ের দুইয়ের জুনিয়র শিক্ষক পদের খাতা খাতা বিষয়ে। তো এরপরে আমি কিন্তু আপনাদের স্কুল পর্যায়ে এবং হচ্ছে কলেজ পর্যায়ের খাতা নিয়ে আলোচনা করব। তো আমি মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি আমার পরিচিত যারা রয়েছেন, যারা হচ্ছে স্কুল পর্যায়ে এবং হচ্ছে কলেজ পর্যায়ের খাতা আর কি কাট কেটেছেন, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি। তাদের তাদের কাছ থেকে তথ্য পাওয়া মাত্রই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন, আমি আজকে আপনাদেরকে স্কুল পর্যায়ের দুইয়ের জুনিয়র শিক্ষক পদের খাতা বিষয়ে আলোচনা করি। তো তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করি। দেখুন বন্ধুরা, উনি যে খাতাটা খাতাগুলো কেটেছেন সেখান থেকে মনে করুন যে গড়ে একশোটি খাতার মধ্যে একশোটি খাতার মধ্যে ওনার এখানে দেখুন যে শূন্য থেকে উনচল্লিশ নম্বর, শূন্য থেকে উনচল্লিশ নম্বর পেয়েছেন তিরিশ জন প্রার্থী। তিরিশ জন প্রার্থী শূন্য থেকে উনচল্লিশ নম্বর পেয়েছেন। এরপরে দেখুন যে চল্লিশ থেকে এই উনপঞ্চাশ নম্বর পেয়েছেন বিয়াল্লিশ জন প্রার্থী, চল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বরের মধ্যে পেয়েছেন, অর্থাৎ হচ্ছে পঞ্চাশ নম্বরের নিচে পেয়েছেন। উনি যে খাতাগুলো কেটেছেন সেখানে শতকরা দেখুন চল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বরের মধ্যে পেয়েছেন হচ্ছে বিয়াল্লিশ জন, একশোর মধ্যে বিয়াল্লিশ জন। এবং দেখুন পঞ্চাশ নম্বর থেকে সত্তর নম্বরের মধ্যে পেয়েছেন এই যে দেখুন আঠাশ জন প্রার্থী, আঠাশ জন প্রার্থী আপনার হচ্ছে এই সত্তর নম্বরের মধ্যে, সত্তরের মানে পঞ্চাশের ঘর থেকে সত্তরের ঘর এর মধ্যে নম্বর পেয়েছেন হচ্ছে আঠাশ জন। তো এরপরে দেখুন এখানে হাইয়েস্ট মার্কস রয়েছে সাতষট্টি। উনি যে খাতাগুলো কেটেছেন এখানে হচ্ছে যিনি হাইয়েস্ট মার্ক পেয়েছেন তার মার্কস হচ্ছে সাতষট্টি সর্বোচ্চ। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে একশো জনের মধ্যে সর্বোচ্চ এনার যে যে খাতাগুলো পড়েছে সর্বোচ্চ পেয়েছে হচ্ছে সাতষট্টি নম্বর। এবং ইনি এটি জানিয়েছে আরও, সেটি হচ্ছে যে পঞ্চাশের ঘর থেকে পঞ্চাশ থেকে ষাটের নিচেও, অর্থাৎ হচ্ছে উনষাট নম্বরের মধ্যে, পঞ্চাশ থেকে উনষাট নম্বরের মধ্যেই এই আঠাশ জনের মধ্যে বেশিরভাগই পেয়েছে পঞ্চাশ থেকে উনষাট নম্বরের মধ্যে, এবং কয়েকজন হাতে গোনা পাঁচ সাতজন সম্ভবত এই ষাটের ঘরে উঠেছে এবং সর্বোচ্চ মার্কস ছিল তার কাছে হচ্ছে সাতষট্টি। তো বন্ধুরা, আশা করি এই যে জুনিয়র শিক্ষক পদের খাতা বিষয়ে খাতা কাটার পর শিক্ষকের যে প্রতিক্রিয়া এবং হচ্ছে কেমন নাম নম্বর পেল এটি জানতে পারলেন। তো বন্ধুরা, আগামীতে আমি স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ের খাতা নিয়ে আলোচনা করব খুব তাড়াতাড়ি।
দু একদিনের মধ্যেই আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করব। তো খবর পেলেই আমি আপনাদের সঙ্গে বিষয়টি নিয়ে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট নিউজগুলো এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এবং উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।